শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন ঘড়িতে বাজছে 9টা। আমার হাজব্যান্ড খেয়ে দিয়ে চলে গেছে টিফিন। তো আমি এবার চিকেনটা তৈরি করব। তো দেখুন আমি চিকেন বের করে নিয়েছি, আর কালকে এটা আনা হয়েছিল, আমি ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সকালবেলা উঠে আগে ওকে বের করে রেখেছিলাম। তারপরে দেখুন এখন ঠিক নর্মাল টেম্পারেচারে এসে গেছে, ওটা ঠিকঠাক। তো আমি আগে চিকেনটাকে একটু ভেজে নেব। চিকেনটা একটু ফ্রাই করে নিয়ে তারপরে মশলা দিয়ে আমি এটা করব। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এই চিকেনটা রান্না করছি। সমস্ত সব জিরে বাটা, রসুন, আদা, কাঁচা লঙ্কা, একটু ধনে, একটু জিরে গুঁড়ো, নুন, হলুদ দিয়ে আমি মাখিয়ে নিয়েছি মশলা চিকেনটাকে। তারপরে একটু লেবুর রস আর গোলমরিচ গুঁড়ো দিয়ে মাখিয়ে আমি আবার তেলের ওপরে এটাকে ফ্রাই করে নেবো একটু। এটা একটু অন্যরকম স্বাদের হয়, খেতেও খুব ভালো লাগে আর খুব তাড়াতাড়ি এটা বানানো হয় জানেন। বেশ একটু কষা কষা, আলু ছাড়া দেবো তো, আলু দেবো না এটাতে। তো সবগুলো একসঙ্গে হয়নি, যেটুকুনি হয়েছে সেটাই আগে ফ্রাই করে নিই, তারপরে বাকিটা দেব। বাস দেখুন এগুলো আমার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার বাকি 4 পিস 5 পিস আছে, সেটাকেও আবার দিয়ে দেবো। তো আমার এটাও তুলে নিয়েছি। এবার আমি এই তেলের মধ্যেই প্রথমে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তারপরে এবার পেঁয়াজগুলো একটু ডোমো ডোমো করে কেটেছি, কিছুটা কুচি কুচিও করেছি, সেগুলো সব দিয়ে দিচ্ছি। তারপরে এটা আমি পেঁয়াজটা একটু ভালো করে নেড়ে নেব। আর যে মানে খুব বেশি নাড়বো না, হাফ নাড়বো, একটু লাল লাল হবে তখন আমি এর মধ্যে এই যে লাল লাল হয়ে এসছে একটু, এবার আমি এর মধ্যে একটু ক্যাপসিকাম দিয়ে দেবো। ক্যাপসিকামগুলোকেও আমি একটু চোখো চোখো করে কেটে নিয়েছি। চিকেনের মধ্যে ক্যাপসিকাম দিলে একটা অন্যরকম টেস্ট হয়, বেশ ভালো লাগে খেতে।
তো আমার এগুলো সব আমি একটু ফ্রাই করে নিয়ে দেখুন হালকা বেশি কিন্তু করে নিই। তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, তুলে নেব। এবার এর মধ্যে একটু গোটা জিরে আর গরম মশলা দিয়ে দিয়েছি। তারপরে আমি এবারে জিরে, আদা, রসুন আর একটু অল্প পেঁয়াজ বেটে আমি দিয়েছি। ওটা একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছি। টমেটোটা একটু দিয়ে দিলাম। টমেটো আমি আলাদা করে পেস্ট করে নিয়েছি। এটাকে একটু নেড়ে নিয়ে আমি হলুদ, তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কা আর নুন দিয়ে দেব। আমাদের আবার কাশ্মীরি লঙ্কা বেশি খাওয়া হয় না, মানে কেউ খেতে চায় না। কেউ বলতে মেয়ে আর মেয়ের বাবা। মেয়ের বাবা তো একদমই খাবে না, মেয়েও তাই। তো আমাদের কাশ্মীরি লঙ্কাটা খুব কমই ব্যবহার হয়। চিকেন বা আলুর দম করলে তখন একটু দিই। তো এটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে একটুখানি ওই যে কস্তুরি মেথি দিয়ে দিলাম একটু। কস্তুরি মেথির নামটা প্রথমে মনেই আসছে না, তারপরে বেরিয়ে হলো। তো এটাকে একটু খুব ভালো করে কষিয়ে নিয়ে এবার দেখুন আমি এই পেঁয়াজ, তারপরে ক্যাপসিকাম এগুলোকেও আমি দিয়ে দিচ্ছি। আর এরপরে এটাকে বেশ মিশিয়ে নেব, নিয়ে তারপরে চিকেনটা দেব। দেখুন চিকেনগুলোকে দিয়ে তারপরে চিকেনের মধ্যে মশলাটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। তো আমার ভালো করে চিকেনটাকে দেখুন মেশানো হয়ে গেছে। আপনারাও একটু এইভাবে রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে। এরপরে আমি একটু অল্পই একটু মানে ধনে পাতা ছিল, তো সেটাও আমি দিয়ে দিয়েছি। পরে এবার ঢাকা দিয়ে দেবো, এই যে ধনে পাতাটা দিয়ে দিলাম, তারপরে আবার ঢাকা দিয়ে দেবো। তো দেখুন ঢাকা খুলে নিয়ে কিছুক্ষণ ঢাকা খুলে নিয়েছি। এবারে আরেকবার ভালো করে মিশিয়ে নেব, নিয়ে দেখুন আমি এবার নামিয়ে দেব। আর আমি যে কালকে শনিবার ছিল রাত্রিতে আমাদের পাশে যে সেই বলে দেখেছিলেন আপনারা হয়তো যে আমি শিব মন্দিরে গেছিলাম। তো ওই শিব মন্দিরে যজ্ঞ করে উনি পুজো করেছেন। তো সেই ভিডিওটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। কালকে রাত্রি হয়ে গেছিলো অনেকটা, তখন আমার এমনিতেই ভিডিও আপলোড হয়ে গেছে। তো বাড়ি এসে প্রসাদ খেয়ে আমাদের আর হয়নি, দেওয়া হয়নি আমার ওটা। তো আমি ওটা আজকে দেব। তো দেখুন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে খাচ্ছি আমরা। তো একটু রাত্রিতে পেঁপে ছিল, তো পেঁপেটা একটু কেটে নিলাম। আর এই যে দেখুন আপনারাও শুনুন, এটা খুব সুন্দর করে এখানে পুজো হয়। প্রতি বছর এই টাইমেই এখানে এই যজ্ঞ করা হয়, আবার কালী পুজোর সময় করা হয় আর শিবরাত্রিতে করা হয়। এইভাবে যজ্ঞ হয় এখানে। আর উনি নিজেই এটা করেন। দেখুন খুব সুন্দর, মানে এত ভালো উনি, আর এত সুন্দর পূজা হয় ওখানে। তো দেখুন আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। তো চলুন আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক আর শেয়ার করে দেবেন, এই অনুরোধ আপনাদের কাছে রইল।